আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আপনাদের জন্য তাকবীর ভাই আপনাদেরকে নতুন ডিজাইনের শাড়ি নিয়ে আসছে। এই শাড়িগুলো কিন্তু আপনারা অনেক গর্জিয়াস, যারা আপনারা বিয়ের জন্য নিতে চাচ্ছেন একটু ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইনে, আমরা আজকে পিচ কালারের মধ্যে কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটা ডিজাইন দেখাবো।
চয়েস হয়।
তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমরা ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি।
21,500।
আর যারা এই শাড়িগুলো হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে বলতে
আর আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের প্রথমেই পেমেন্ট করতে হবে। আমি এক এক করে শাড়ির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আর এখানে হোলসেল মানে পাইকারি বিক্রি করে।
দেখেন এই ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, এই আঁচলটা দেখেন কত বড় আঁচল, এবং এই শাড়ির পাড়ের ডিজাইনটা দেখেন অনেক ইউনিক একটা পাড়ের ডিজাইন।
শেরওয়ানি, এখানে শেরওয়ানি পাওয়া যায়, এখানে শুধু শাড়ি, লেহেঙ্গা এইসব।
আমরা এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আজকে একটা বড় সড়ো অফার দিয়ে দিব। পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। কালারটা হচ্ছে আপনার পিচ কালার, অনেক সুন্দর একটা কালার। আর এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ডিজাইন। আমার মনে হয় না সচরাচর এগুলো আপনারা কাউকে পরানো দেখছেন। আমাদের এবারের নতুন কালেকশন, আপনারা এই শাড়িগুলো কিন্তু আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এবং পাড়ের ডিজাইনটা দেখেন কতটা সলিড পাড় এবং স্টোন, রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে এই শাড়ি, এবং পুরোটা অল ওভার বডি গর্জিয়াস কাজ করা থাকতেছে। আর এই শাড়িগুলো আপনারা যেখানেই যাবেন আপনাদের অনেক বেশি টাকা দিয়ে আনতে হবে, যেরকম আপনার 15-16 হাজার টাকা দিয়েও আনতে হবে এই শাড়িগুলো গর্জিয়াস। যারা বিয়ের জন্য একটা সেকেন্ড শাড়ি চাচ্ছেন এরকম গর্জিয়াস এই ধরনের কালার, আমি বলবো এই শাড়িগুলো নেন আপনারা। কিন্তু এই শাড়িগুলো কিন্তু আমরা আজকে অফার প্রাইস দিয়ে দেবো। আমাদের অফার প্রাইস থাকতেছে এই শাড়িগুলো মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু এই পিচ কালারের এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা শাড়িতে আসলেই। আপনারা অনলাইনে অর্ডার করে ফেলেন, যারা আপনারা ঝটপট অর্ডার করবেন তারাই এই শাড়িগুলো আগে ভাগে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে। আঁচলের কাজটা দেখেন হ্যাঁ, যারা সরাসরি দোকানে আসবেন তাদের জন্য আরও ভালো। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এই শাড়িগুলো দেখেন, পাড়ের যে ডিজাইনটা, আঁচলের ডিজাইন সেম থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে এবং পুরোটা দেখেন অল ওভার বডি গর্জিয়াস কাজ করা, অল ওভার বডি।
মোর পছন্দ হয়েছে আম্মা?
আর এই শাড়িগুলো 3500 টাকা আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানে আসতে হবে এবং আমাদের অনলাইনে অর্ডার করতে হবে। দেখেন আঁচলের কাজটা দেখেন কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। স্টোনের কাজগুলো কিন্তু অনেক সুন্দর। পাড়ের যে ডিজাইনটা দিছে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন দিছে এবং পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করে দিছে। এটার একটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই ভাইয়া। এই যে দেখেন ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ পিস থাকতেছে। শাড়িটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা ঝটপট করে যারা অনলাইনে নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আর যারা আপনারা দোকানে এসে নিতে চাচ্ছেন, আমাদের দোকান হচ্ছে নূর ম্যানশন মার্কেটের দোতলায় 8 নং দোকান, ঢাকা এলিফ্যান্ট রোড। চলে আসবেন সবাই ঝটপট করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।